নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট এবং আমি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি এবং ইতিমধ্যে এর আগে আমি বহুবার মানসিক স্বাস্থ্যের উপর অনেক ভিডিও বানিয়েছি, মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও বানিয়েছি। আজকে আমার নিজের মানসিক স্বাস্থ্য ভীষণ রকমভাবে বিপর্যস্ত হয়ে আছে, তাই মনে হলো যদি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে আমি একটু হালকা হতে পারি, সেই জন্যেই এই ভিডিওটা বানাচ্ছি। RGKar মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে ইতিমধ্যে আপনারা সবাই সেটা হয়তো জানেন। আমাদের নিজেদের একজন সহকর্মী, আমাদের আমার নিজের একজন জুনিয়র RGKar মেডিকেল কলেজের চেস্ট ডিপার্টমেন্টের তিনি পিজিটি ছিলেন, তিনি তিনি গণধর্ষিতা হয়েছেন এবং তাকে খুন করা হয়েছে। এবং সেটা কোথায় হয়েছে না, সেটা ডিপার্টমেন্টের সেমিনার রুমের ভেতরে হয়েছে। সবথেকে দুর্ভাগ্যজনক বা সবথেকে ভয়ের যে বিষয়টা এইখানে বারবার করে উঠে আসছে, আমরা যে মেয়েরাই যারাই মেডিকেল কলেজে ইন্টার্ন থেকেছি আমরা জানি আমাদের জন্য ডিপার্টমেন্টের ভেতরটা আমরা মনে করতাম সবথেকে সেফ একটা জায়গা, এবং রেসিডেন্টের জন্য ডিপার্টমেন্টটা কিন্তু বাড়িঘর হয়ে যায়, যেহেতু ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটি করতে হয় এবং ডিউটি বাদ দিয়েও পড়াশোনা, সেমিনার সব কিছু নিয়ে দিনের অনেকটা সময় ডিপার্টমেন্টের ভেতরে কাটাতে হয়। সুতরাং রেসিডেন্টদের জন্য কিন্তু হাসপাতালটা, হাসপাতালের ডিপার্টমেন্টটা বিশেষত নিজেদের বাড়ির মতো। এই ঘটনায় সব থেকে বেশি যেটা আমাদেরকে বিদ্ধ করছে সেটা হচ্ছে মনে হচ্ছে যে আমাদের বাড়ির ভেতরেও আমরা সুরক্ষিত নই। এবং প্রত্যেকটা মহিলা, এটা শুধু ডাক্তারদের ব্যাপার নয়, প্রত্যেকটা মহিলা যারা রাত্রিবেলা কাজ করেন, যারা রাত্রিবেলা বাইরে থাকেন, যারা নাইট ডিউটি করেন, যে সিস্টার দিদিরা, ইনফ্যাক্ট যে পুলিশ কর্মীরা বা যে সিভিক ভলেন্টিয়ার মহিলা রাত্রিবেলা ডিউটি করেন, আমরা আজকে যে বুঝতে পারলাম হঠাৎ করে যে আমরা কিন্তু আমাদের কর্মক্ষেত্রে সুরক্ষিত নই। এবং বিশেষ করে কলকাতাকে আমরা কিন্তু একটা সেফেস্ট সিটি ফর উইমেন বলে জেনে এসেছি। সেফেস্ট সিটিতে বসে নিজের ডিপার্টমেন্টের মধ্যে একজন মহিলা ডাক্তার ধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন, সেইটা আমাদেরকে প্রথমেই আমরা আমরা খুব শকড হয়েছি এবং আমরা আরও বেশি আরও বেশি শকড হয়েছি তার পরের ঘটনাবলিতে। প্রথমেই যখন এই ঘটনাটা ঘটে, যেখানে যে ধরনের যে ধরনের ঘৃণ্য অপরাধ হয়েছে, যে ধরনের অত্যাচারের ছবি ক্রাইম সিন থেকে উঠে আসছে, এতক্ষণে গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের মাধ্যমে আপনারা সবাই জেনে গেছেন যে এই ঘটনাটা প্রথম দেখেই যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারবেন যে এটা কোনো স্বাভাবিক মৃত্যুর ঘটনা নয়, কিন্তু পুলিশ প্রথমেই একে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো। বাবা মাকে অনেকক্ষণ ধরে বসিয়ে রাখা হলো এবং সেই দিন পোস্টমর্টমের পর তড়িঘড়ি বডি দাহ করার চেষ্টার সাথেও প্রশাসন যুক্ত ছিল। ইনফ্যাক্ট মেয়েটাকে প্রথমে ভিকটিম ব্লেমিং করা হয় যে রাত্রিবেলা সেমিনার রুমে কি করছিল, সেই জন্যই চোদ্দই আগস্ট রাত্রিবেলা রাত্রিবেলা রাতের দখল নিতে গোটা পশ্চিমবঙ্গের মহিলারা পথে নেমেছিলেন। কিন্তু সেই রাত্রেও বারবার করে দেখা গেছে যে যে এভিডেন্স, যে সেমিনার রুমের এভিডেন্স নষ্ট করার চেষ্টা করা হয়েছে। প্রথমে রেনোভেশনের নামে, সেই সেমিনার রুমের পাশের রুম রেনোভেশনের নামে ভাঙচুর করা হয়েছে এবং তারপর কালকে রাত্রিবেলাও, মানে যখন গোটা শহর, গোটা পশ্চিমবঙ্গ রাত্রিবেলা রাস্তায় নেমেছিল, সেইখানেও দুষ্কৃতী হামলা হয়েছে আরজিকরের উপর। এই প্রত্যেকটা ঘটনা একটার পর একটা যখন ঘটে যাচ্ছে, আমরা মহিলারা মহিলারা ডাক্তার হিসেবে বলুন, একজন সাধারণ কর্মজীবী মহিলা হিসেবে বলুন, আমাদের ভেতরের যে বিশ্বাসটা সেটা ধীরে ধীরে মরে যাচ্ছে। আমরা, আমার ক্রোধ বলুন বা হতাশা বলুন, আমরা কোনোটাই কন্ট্রোল করে রাখতে পারছি না। আমাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, আমাদের প্রত্যেকটা দিন অশান্তি, অস্থিরতার মধ্যে দিয়ে কাটছে। একটা জিনিস যেটা খুব দুর্ভাগ্যের এবং খুব দুশ্চিন্তার, এবং সেটা হলো একটা বিশ্বাসের মৃত্যু হচ্ছে এর মাধ্যমে। প্রত্যেকটা দিন আমরা যখন কাজে বেরোই, আমরা জানি যে আমরা আমাদের কর্মক্ষেত্রে যখন আমরা ডিপার্টমেন্টের ভেতরে থাকছি, আমরা স্কুলের ভেতরে থাকছি, আমরা হাসপাতালের ভেতরে থাকছি, আমরা তখন অ্যাটলিস্ট মনে করতাম যে আমরা সুরক্ষিত। কিন্তু আমাদের এখন মনে হচ্ছে যে ওই যে আমরা মনে করতাম আমরা সুরক্ষিত, ওটা অ্যাকচুয়ালি একটা ইলিউশন ছিল, আমাদের ভুল ভাবতাম। আগের দিন যেটা তিলোত্তমার সাথে হয়েছে সেটা আমার আপনার যে কোনো কারোর সাথে হতে পারে। এবং যদি আজকে এই মেয়েটা বিচার না পায়, তাহলে আমরা কালকে যারা মেয়েরা রাত্রিবেলা কাজ করি, আমাদের সাথেও যদি এই ঘটনাটাই কালকে ঘটে, আমরা এই বিশ্বাসটুকু নিয়েও মরতে পারবো না যে আমাদের মৃত্যুর পর অন্তত পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা আমাকে ন্যায় বিচার এনে দেবে। কারণ প্রত্যেক মুহূর্তে এই ন্যায় বিচারের পথে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। কাদের এগেনস্টে? প্রশাসনের এগেনস্টে। সুতরাং এই অবিশ্বাসের বাতাবরণ নিয়ে, এই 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 ভীতি, ক্রোধ, যাই বলুন, এই বাতাবরণ নিয়ে কাজ করা যাচ্ছে না, মানসিক স্থিতি নিজের ঠিক রাখা যাচ্ছে না। আমি অনুরোধ করব প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে যে মেয়েরা বাইরে কাজ করেন, যে বাড়িতে মেয়েরা বাইরে কাজ করেন, শুধু বাইরে কাজ করেন বলে না, প্রত্যেকটা মেয়ে তো রাস্তায় বেরোয়, প্রত্যেকটা মেয়েকে তো রাস্তায় হাঁটতে, বাজার করতে পর্যন্ত রাস্তায় বেরোতে হয়। যে যেখানে যেমনভাবে পারেন এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আপনার কণ্ঠস্বর যত ছোটই হোক না কেন, তাতে কিচ্ছু যায় আসে না, প্রত্যেকটা প্রতিবাদ ম্যাটার করে। এই যে ঘটনাটা ঘটেছে, এই দোষীদের শনাক্ত করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি তো বুঝতে পারছি না যে কেন দোষীদের অ্যারেস্ট করতে এতটা সময় লেগে যাচ্ছে, কাকে আড়াল করতে বারবার করে এই এভিডেন্স নষ্ট করার চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, সরকারি দলের তরফ থেকে। তো এই প্রশ্নগুলো বারবার করে উঠে আসছে, যেগুলো কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আজকে স্বাধীনতা দিবসের দিনে প্রথমবারের মতো নিজেকে ভীষণ রকমের পরাধীন মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমরা সত্যিই আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি না, কারণ এই দেশে আমাদের ন্যায় বিচার পাওয়ার স্বাধীনতাটাও যদি না থাকে, তাহলে আমরা কি সত্যিই একটা স্বাধীন দেশে বসবাস করছি?